হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আজ পৌষ পূর্ণিমা, দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম পূর্ণিমা আজকে। প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে আজকের দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন। আর আজকের দিনে আপনার বাড়িতে যদি একটা তুলসী গাছ থেকে থাকে তাহলে অবশ্যই আজকের দিনে এই একটা কাজ করতে ভুলবেন না, কারণ এই একটা কাজ যদি আপনি আজকে করতে পারেন তাহলে আপনার হাতে এত টাকা আসবে যে আপনি তা গুণে শেষ করতে পারবেন না এবং সারাটা বছর আপনি টাকায় শুয়ে থাকতে পারবেন এবং হাতে আসবে প্রচুর টাকা, সেই সঙ্গে সুখ সমৃদ্ধি আসবে প্রচুর। তাই অবশ্যই বাড়িতে তুলসী গাছ থাকলে এই ছোট্ট কাজটি করতে ভুলবেন না। কি করতে হবে আজকের দিনে, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে আজকের দিনে কোন কাজটি করলে হাতে আসবে প্রচুর টাকা এবং সেই সাথে আসবে প্রচুর সুখ এবং সমৃদ্ধি। তো চলুন এবার জেনে নেওয়া যাক আজকের দিনে কোন কাজটি করলে বিশেষ ফল পাওয়া যাবে। শাস্ত্র অনুসারে বলা হয়েছে, পৌষ পূর্ণিমায় বাড়িতে তুলসী গাছ থাকলে করুন এই কাজ, টাকা গুনে শেষ করতে পারবেন না আপনি। পূর্ণিমা তিথি প্রতি মাসের সবচেয়ে শুভ দিন হিসেবে বিবেচিত হয়। যে কোনো নতুন কাজ শুরু করার জন্য পূর্ণিমা তিথি উত্তম। এক বছরে বারোটি পূর্ণিমা তিথি রয়েছে। প্রতিটি পূর্ণিমার নিজস্ব তাৎপর্য রয়েছে। বছরে বারোটি পূর্ণিমা থেকে সবথেকে বিশেষ বলে মনে করা হয়েছে এই পৌষ পূর্ণিমা, কারণ পৌষ পূর্ণিমাটি বছরের সর্বপ্রথম পূর্ণিমা। এমনটা বিশ্বাস করা হয়েছে, ঋণে ভুগছেন এমন ব্যক্তি যদি এই বিশেষ প্রতিকার আজকের দিনে করতে পারেন তাহলে তিনি সমস্ত সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। এছাড়া আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন পূর্ণিমা তিথির দিন তুলসী সংক্রান্ত বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে। এটি করলে বিশেষ উপায় পাওয়া যায় এবং বিশেষ উপকারের সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, এমনটাই জানাচ্ছেন জ্যোতিষ বিজ্ঞানীরা। তো চলুন এবার জেনে নেওয়া যাক আজকের দিনে কোন কাজটি করলে বিশেষ ফল পাওয়া যাবে। আজকের দিনে অবশ্যই আপনারা সবাই নিশ্চয়ই মা লক্ষ্মীর পূজা করছেন। আজকের দিনে অবশ্যই দেবী লক্ষ্মীকে পূজা করার সময় একটি পদ্মফুল নিবেদন করতে ভুলবেন না। এটি করলে আপনার বাড়িতে কখনোই অর্থকষ্ট আসবে না এবং অর্থ সংকট থেকে আপনি সহজেই মুক্তি পেয়ে যাবেন।
পৌষ মাসে সমস্ত শুভ কাজ বন্ধ হয়ে গেল, পৌষ পূর্ণিমার পর থেকে শুভ কাজ শুরু হয়। চলতি বছর পৌষ পূর্ণিমা উপবাস রয়েছে আজ তেরোই জানুয়ারি। এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা হয়। সেই সঙ্গে এই দিনে তুলসী সংক্রান্ত কিছু বিশেষ টোটকা করলে সব ধরনের ঝামেলার অবসান হয় সহজে এবং দেবী তুলসী এবং মা লক্ষ্মীর কৃপায় বাড়িতে আসে প্রচুর ধনসম্পত্তি এবং সুখ সমৃদ্ধি। তার সাথে সাথে মেলে শ্রীহরি নারায়ণের অশেষ কৃপা। ফলে সেই পরিবারে কোনো দুঃখ, কষ্ট, দারিদ্রতা কিছুই প্রবেশ করতে পারে না। সেই পরিবারটি হয় অত্যন্ত একটা সুখী পরিবার। মা লক্ষ্মী পূজা করার সাথে সাথে অবশ্যই আজকের দিনে শ্রীহরি নারায়ণ এবং শ্রীকৃষ্ণের পূজা করা অত্যন্ত শুভ। আজকের দিনে যদি আমরা যুগলে অর্থাৎ লক্ষ্মীনারায়ণকে একসাথে পুজো করি তাহলে এতে বিশেষ ফল পাওয়া যায় এবং লক্ষ্মী নারায়ণ ছাড়াও এদিন শ্রীহরি নারায়ণের এক রূপ শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর পূজা করলে তাও বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়েছে। আজকের দিনে আমাদের চেষ্টা করতে হবে বেশি বেশি করে কৃষ্ণ নাম জপ করার। এছাড়াও অবশ্যই আজকের দিনে শ্রীহরি নারায়ণকে সিন্নিভোগ দিতে ভোলা চলবে না। আজকের দিনে যদি আমরা সাদা ফুলের মালা শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারি, এটি করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় এবং পরিবারে কোনো রকম ঝুট ঝামেলা আর থাকে না। সেই পরিবারের সকল সদস্যরা একসঙ্গে মিলেমিশে থাকে। তাই অবশ্যই আজকের দিনে চেষ্টা করতে হবে শ্রীহরি নারায়ণকে একটা সাদা ফুলের মালা বা পদ্ম ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এবার আমরা জানবো আজকের দিনে কোন কোন কাজ করা অত্যন্ত শুভ। আজকে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে একটা প্রদীপ মা লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের কাছে প্রজ্বলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এছাড়াও অবশ্যই বাড়িতে তুলসী গাছ থাকলে এই কাজটি করলে বিশেষ ফল পাওয়া যায় এবং তার সাথে সাথে দেবী লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের অশেষ কৃপা পাওয়া যায় বলে মনে করা হয়েছে। আপনার বাড়িতেও যদি তুলসী গাছ থেকে থাকে তাহলে করতে ভুলবেন না এই বিশেষ কাজ। এই বিশেষ কাজটি করলে আপনার হাতে যেমন আসবে প্রচুর টাকা, তার সাথে সাথে আসবে সুখ সমৃদ্ধি এবং প্রচুর ধনসম্পত্তি। তাই আজকের দিনে অবশ্যই এই একটা কাজ আপনাকে করতেই হবে। এই কাজটি ছোট হলেও এর উপকার অনেকটাই। তাই আজকে আমাদের সবাইকার উচিত এই ছোট্ট কাজটি করার। হিন্দু প্রতিটা ঘরে একটা না একটা তুলসী মন্দির থাকবেই, কারণ সনাতনীদের বলা হয়েছে যার বাড়িতে তুলসী গাছ নেই সেই বাড়িটি একটি শ্মশান সম। তাই আমাদের উচিত আজকের দিনে প্রত্যেকের ঘরে একটা করে তুলসী গাছ লাগানো এবং যদি তুলসী গাছ থেকে থাকে তাহলে অবশ্যই এই কাজটি করা।
এই কাজটি করলে শ্রীহরি নারায়ণের সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পাওয়া যায় এবং তার ফলে আমাদের মধ্যে থাকা সমস্ত পাপ সব মুক্ত হয়ে যায়। পাপ মুক্ত হয়ে আমরা ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পণ করলে তা ভগবান আমাদেরকে তার নিজের বলে মনে করে নেন এবং তার চরণে আমাদের স্থান দেন। ফলে আমাদের আর কোনো রকম দুঃখ কষ্ট পেতে হয় না। শ্রীকৃষ্ণের অতি প্রিয় তুলসী পাতা দিয়ে অবশ্যই ভগবানকে আজকে একটা মালা গেঁথে দিতে ভুলবেন না। তুলসী দলের মালা আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের গলাতে যদি পরাতে পারেন, এতে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়েছে। এছাড়াও তুলসী মঞ্জুরি আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। ভগবানকে যতটা সোনা দিতে পারেন সেটাতে ভগবান যতটা না খুশি হয়, একটা তুলসী মঞ্জুরি যদি আপনি দিতে পারেন তার থেকে হাজার গুণ বেশি ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। তাই আমাদের উচিত আজকের দিনে অবশ্যই একটা তুলসী মঞ্জুরি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করার। অবশ্য সেই তুলসী মঞ্জুরি নিবেদন করার সময় সেই তুলসী মঞ্জুরিটি সাদা চন্দনে মিশিয়ে তারপর তা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে হবে। ভগবানকে ভোগ নিবেদন করার সময় অবশ্যই ভোগে একটা করে তুলসী পাতা দেওয়া উচিত, কারণ শাস্ত্রে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে বা ভগবান শ্রীহরি নারায়ণের যে কোনো রূপকে ভোগ দেওয়ার সময় অবশ্যই তুলসী পাতা দেওয়া একান্ত জরুরি। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ একান্ন ভোগও গ্রহণ করেন না। তাই আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণকে বা শ্রীকৃষ্ণের বহু অবতারকে তুলসী পত্র দেওয়ার পরে সেই ভোগ নিবেদন করার। এছাড়াও অবশ্যই আজকের দিনে শ্রীকৃষ্ণের কীর্তন অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং হরে কৃষ্ণ মহামন্ত্রের গান আমাদের করা উচিত। এটি করলে বিশেষ ফল পাওয়া যায়। বাড়িতে প্রচুর অর্থ আনতে গেলে এবং হাতে প্রচুর টাকা আনতে গেলে অবশ্যই তুলসী পাতা দিয়ে করুন এই ছোট্ট কাজ। এটি করলে আপনার হাতে আসবে প্রচুর টাকা, সেই সঙ্গে সঙ্গে আসবে সুখ সমৃদ্ধি এবং কোনো রকম অর্থকষ্ট আর আপনার জীবনে থাকবে না। সারাটা বছর আপনি প্রচুর অর্থে সুখী হয়ে থাকবেন, কোনো রকম অর্থকষ্ট তো আসবেই না, আর হাতে এত টাকা আসবে যা আপনি ভাবতেও পারেন না। তাই অবশ্যই এই ছোট্ট কাজটি আজকের দিনে করে ফেলুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক তুলসী পাতা দিয়ে আজকের কোন কাজটি করলে বিশেষ ফল পাওয়া যাবে। জ্যোতিষীদের মত অনুসারে পূর্ণিমার দিনে অর্থাৎ আজকের দিনে অবশ্যই শ্রীহরি নারায়ণ এবং দেবী লক্ষ্মীর সাথে সাথে তুলসী দেবীর পূজা করা অত্যন্ত জরুরি এবং আজকের দিনে অবশ্যই তুলসী দেবীকে লাল চুনরি নিবেদন করা অত্যন্ত শুভ। একশো আট বার তুলসীর চারপাশে হলুদ সুতো দিয়ে বেঁধে প্রদক্ষিণ করুন আজকের দিনে, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন।
আজকের দিনে সন্ধ্যায় একটা তিলের তেলের প্রদীপ জ্বালান। এটা করলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। ঘরে কখনো দারিদ্রতা থাকে না, সবসময় অর্থনৈতিক অগ্রগতি হবে এবং টাকার অভাব হবে না কোনো দিনে। এর সাথে সাথে শ্রীহরি নারায়ণকে আর শ্রীকৃষ্ণকে অবশ্যই তার চরণে পাঁচটি বা সাতটি তুলসী পাতা চন্দনের সাথে মিশিয়ে নিবেদন করতে ভুলবেন না। এটি করলে শ্রীকৃষ্ণ না এবং শ্রীহরি নারায়ণ অত্যন্ত খুশি হবেন। আজকের দিনে ভুলবশত তুলসী গাছে স্পর্শ করবেন না বা তুলসী গাছে জল নিবেদন করা উচিত নয় আজকের দিনে। আজকের দিনে এমনটা করলে আমাদের পরিবারে ক্ষতি হতে পারে, তাই ভুলবশত আজকের দিনে তুলসী গাছ স্পর্শ এবং তুলসীতে জল নিবেদন করা উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ যা আজকের দিনে করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।